ভাইয়ের দীর্ঘায়ুর কামনায় করম উৎসব পালন যুবতী মহিলার কুলটি ও সালানপুরে। গ্রাম বাংলার প্রচলিত পার্বণ হলো করম পরব বা করম পুজো। কি এই উৎসব, কারাই বা এই উৎসব করেন, চলুন দেখে নেওয়া যাক। করম প্রধানত হলো সৃষ্টির উৎসব। কর্ম শব্দ থেকে করমের উৎপত্তি। ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ তথা বাংলা রাজ্যের মূলত পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলাতে এই উৎসব করম কর্মা বা করম উৎসব নামেও পরিচিত। এই উৎসবটি ঠিক যেমন রাখি বন্ধনের দিন বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি বেঁধে দীর্ঘায়ু কামনা করেন, ঠিক একইভাবে করমও ভাই বোনের সম্পর্ককে মজবুত করে। এই দিনে বোনেরা সারাদিন উপবাস করে এবং ভগবান কর্মের পুজো করেন এবং তার কাছে তাদের ভাইয়ের দীর্ঘায়ু এবং সুখ সমৃদ্ধির আশীর্বাদ প্রার্থনা করেন। প্রতি বছর ভাদ্র মাসের শুক্ল একাদশী তিথিতে করম পূজা উৎসব পালিত হয়ে থাকে। সে মতে আজ চোদ্দোই সেপ্টেম্বর সকাল থেকে ভাদো একাদশীতে এই উৎসবটি কর্মপর্ব হিসেবে পালিত হয়। পূজার নয় দিন আগে নদীর বালি ঝুড়িতে রেখে সাজানো হয়। সাত ধরনের শস্য বপন করা হয় যা পুজোর দিন অঙ্কুরিত হয়, যাকে বলা হয় জাওয়া ফুল। পাতা ও ফুল দিয়ে সাজানো হয় পূজা স্থানগুলি এবং সারা দিনব্যাপী পুজো স্থানে যুবতী মহিলারা করম ডালির চারপাশে ঘুরে ঘুরে নাচতে থাকে। এই দৃশ্য দেখা মিলল পশ্চিম বর্ধমান জেলার সালানপুরে ও কুলটিতে, যেখানে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটার দৃশ্য।